রাধে রাধে বন্ধুরা, Ankana Maity চ্যানেলের নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার বড়রা যারা আছো তাদের প্রণাম, আমার ছোটরা, আমার সমবয়সী যারা আছো তাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকের ব্লগটা হলো আমার ঠাকুর যেখানটাতে রাখি ওখানটাতে খুব ভালোভাবে পরিষ্কার করে পুরো ঠাকুর কিন্তু পরিষ্কার করে সমস্ত ঠাকুরের পুজো দেব। তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আর কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আর যারা যারা আমার নতুন বন্ধু, তো তারা প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও। আর যারা যারা আমার ভিডিও দেখছো কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করে দিও, একটু ভালো লাগবে। আর তো এখানে সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, মুছে টুছে নিয়েছি। তো মানুষের হিংসে জিনিসটা এমন, কেউ যদি তুমি একটু হাসি খুশি থাকো, কষ্টগুলো আড়ালে রেখে একটু হাসি খুশি সবার সঙ্গে হেসে খুশে হাসি খুশি কথা বলো, তো তাহলে ভেবে নেয় খুবই সুখী, খুবই সুখী। কিন্তু ওই খুশি থাকার পেছনে ওকে অনেক অনেক রকম স্ট্রাগল করতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয় ওইটুকু হাসির জন্যে। আরও একটা কথা, ছোটোখাটো জিনিস নিয়েও না মনের মধ্যে নেওয়া উচিত না, তাহলেই তুমি ভালো থাকতে পারবে। তুমি যদি বলো সমস্ত কথা অন্যের সুখ দেখে নিজে সুখী হবে ভাবো, ওইভাবে ওটাই চাই আমার অন্যের জিনিস দেখে, এটা কিন্তু ওইভাবে করলে সে কখনোই সুখী হতে পারবে না, কখনোই না। আর যারা অ্যাডজাস্ট করে চলে যে হ্যাঁ আমার এইটুকুর মধ্যে, আমি এইটুকুর মধ্যেই আমি খুশি থাকবো, সুখে থাকবো, তাহলে কিন্তু সে খুবই সুখে থাকে, খুশি থাকে। কিন্তু সেই খুশিটা দেখে অন্যরা ভাবে যে হ্যাঁ এর মধ্যে সমস্ত সুখ আছে, কিন্তু না, তা কখনো হয় না। কারোর মধ্যে সব সুখ থাকে না, কারোর মধ্যে সব সুখ থাকে না। সবার মনের মধ্যে কষ্ট আছে, দুঃখ আছে, কিন্তু সেগুলো ওইভাবে কারোর কাছে বলেও বেড়াতে নেই, তাতে কিন্তু কষ্টটা বাড়ে, কমে না। তুমি বললে কি বা যে সুখে আছে তাকে হয়তো বলছো হ্যাঁ তুমি অনেক সুখে আছো, তোমার তো কোনো কষ্টই নেই, কিন্তু তারও অনেক কষ্ট আছে, তারও অনেক কষ্ট আছে, তবুও সে হাসি মুখে থাকে, সেটাই তার সুখ। কিন্তু তুমি নিজের খারাপ থাকার কথাগুলো যদি বারে বারে লোকের কাছে বলো না, তাহলে তুমি কখনোই সুখী তো হতে পারবে না, আর আরও তোমাকে নেগেটিভিটি চেপে ধরবে, আরও তোমার খারাপ হবে। যেটুকু খারাপ হওয়ার তো হয়েই গেছে, আরও তোমার খারাপ হতেই থাকবে, হতেই থাকবে, কখনোই মনে শান্তি পাবে না।
তো নিজেও ভালো থাকার চেষ্টা করো। সবার মধ্যে ভালো খারাপ গুণ থাকে, সবার মধ্যে সব তেমন সুখ যেমন দুঃখকে ছাড়া থাকতেও পারে না, সুখ থাকলে দুঃখ থাকবে, দুঃখ থাকলে সুখও থাকবে। যেমন দিন রাত হয়, দিনের পরে রাতের পরে তো দিন হয়, তাই না? সেইভাবেই হয়তো একটা কোনো কারণে দুঃখী হতেই পারো, কিন্তু সেই দুঃখটা সামান্য ভেবে তুমি যদি ওইটা মানে কি বলবো, সামান্য ভেবে তুমি ওটা ভুলে গিয়ে হ্যাঁ আমি এটাতে খুশি থাকবো, তোমার খুশিটা তোমাকে বেছে নিতে হবে। খুশিটা এমনও বাঁচবে না যে মানে কাউকে কষ্ট দিয়ে বা মানে কিছু আশা আকাঙ্ক্ষা বেশি করে ওইভাবে সুখ খুঁজলে কখনোই সুখী হতে পারবে না। কিন্তু অল্পর মধ্যে কীভাবে সুখী থাকা যায় সেটাই তোমাকে খুঁজে নিতে হবে যে হ্যাঁ আমি ছোটোখাটোর মধ্যেও সুখে থাকা যায়। তো সেগুলোই যদি একটু খুঁজে নাও, তাহলে তার থেকে সুখী কখনোই হওয়া যায় না। আর অন্যের সুখ দেখে যদি তুমি বলো যে হ্যাঁ ও তো সুখে আছে, তো কখনোই সুখী হতে পারবে না, কখনোই না। তো যেটুকুই আছে সেটুকুর মধ্যেই গুছিয়ে সুন্দর করে থাকাটাই হলো জীবন। আর জীবনে যদি দুঃখ না এলো তাহলে জীবনের মানেই কি রইলো, তাই না? জীবনে যদি কোনো বিপদের মুখে না যদি পড়লাম তাহলে জীবনের মানেটাই কি বুঝলাম? এগুলো ভেবে নিয়ে যদি চলো তাহলে দেখবে জীবনটা খুবই স্মুথলি, খুবই সুন্দরভাবে হয়ে যাবে। আমার তো মনে হয়, আমার এটা মতামত, তোমাদেরও বললে তোমরাও ট্রাই করে দেখো এই কথাগুলো। তো চলো, তো এখনও কথাগুলো বলতে বলতে কিন্তু আমার সমস্ত ঠাকুরগুলো নিচে নামিয়ে আবার সমস্ত কিন্তু মুছে মুছে নিচ্ছি, প্রসাদের ডাব্বাগুলোও কিন্তু মুছে নিচ্ছি। আর এখানে সমস্ত আমার গীতা পাঠ করতে আমি খুবই ভালোবাসি, ভালো লাগে আমার গীতা পাঠ করতে। তো গীতাটাও ভালোভাবে করে মুছে নিচ্ছি। তো মুছে ভালোভাবে বজরংবলীকেও মুছে নিচ্ছি সুন্দর করে সমস্ত কিছু। তো আর ঠাকুরের জায়গাটাও কিন্তু মুছে নিয়েছিলাম। তারপর একটা লাল কাপড় দিয়ে গীতাটা ভালোভাবে ঢেকে রেখে দিলাম। আর তারপর কিন্তু এখানে সমস্ত ওই ঠাকুরের যে আসনগুলো ওগুলো পেতে নিয়েছি। তারপরে পেতে নেওয়ার পরে কিন্তু আমি এখানে ঠাকুর স্নান করিয়ে দিচ্ছি। প্রথমে আমার ভোলেনাথ ভোলে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। তো ভোলে বাবাকে স্নান করিয়ে তারপরে কিন্তু গামছাটা দিয়ে কিন্তু ভালোভাবে মুছিয়ে নিচ্ছি।
আর মুছিয়ে তারপর রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আমার লাড্ডু সোনাকেও, গোপাল সোনা, গোপু সোনাকেও আমি স্নান করিয়ে নিয়েছি। স্নান করিয়ে কিন্তু সাজিয়ে নিচ্ছি আমার গোপু সোনাকে। রাধে রাধে গোপু সোনা। তো গোপু সোনাকেও সুন্দরভাবে সাজিয়ে তারপর চন্দনের টিকা টিকা দিয়ে তারপরে কিন্তু ওই গোপু সোনার সিংহাসনটা ঝেড়ে গোপু সোনাকে বসিয়ে দিলাম। তারপর হয়ে গেছে সমস্ত ঠাকুরকে স্নান করানো। স্নান করানোর পরে তারপরে কিন্তু আমি সমস্ত ঠাকুর সাজিয়ে নিচ্ছি ঠাকুরের আসনে। তো আমার না মানে নোংরার মধ্যে ভালো লাগে না, ওইভাবে মনও বসে না ঠাকুর পুজো করতে। তো তার জন্যে কিন্তু প্রায় বলতে গেলে আমি ঠাকুরের জায়গা বলো, ঘর বাড়ি বলো, সুন্দরভাবে কিন্তু গুছিয়ে রাখি। তার জন্য আমার অনেকটাই টাইম লেগে যায়। আর এখানে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো লক্ষ্মী নারায়ণ গণেশ সবাইকে স্নান করিয়ে নিলাম, সরস্বতী ঠাকুরকে স্নান করিয়ে ওড়না লাগিয়ে নিলাম। তো সমস্ত ঠাকুরকে এবারে টিকা লাগিয়ে নিচ্ছি। তো যে ঠাকুরকে সিঁদুর দিতে হয় সিঁদুর লাগিয়ে নিচ্ছি। আর সিঁদুরের পরে সিঁদুরগুলো লাগিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু চন্দনও লাগিয়ে নিয়েছিলাম। তারপর আরতি টারতি করে ঠাকুরকে ভোগও লাগিয়ে দিয়েছি। আজকে ঠাকুরের ভোগে ছিল মিষ্টি দানা আর কমলা লেবু, এই দিয়েই কিন্তু ঠাকুরকে পুজোটা দিয়ে দিয়েছিলাম। তো আরতিও করে নিয়েছি, ওটা আর শেয়ার করিনি। তো ভালোভাবে পুজো দেওয়ার পরে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আমার পুজো দিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার এখানে গোপুসোনাও কিন্তু বসে গেছে, গোপুসোনারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে এবার গোপুসোনা কিন্তু রেস্ট করবে। তো গোপুসোনার ভোগে কিন্তু ছিল লিটল হার্টস নিয়ে এসেছিলাম, আর মিষ্টি দানা আর অরেঞ্জ, এই দিয়েই কিন্তু গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। তো চলো, আর যারা যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো।